তালে তালে তাল মিলাইয়া, বাহ বাহ, কত সুন্দর, সুরে সুরে সুর মিলাইয়া, তালে তালে তাল মিলাইয়া, তালেই হবে, তালেই হবে। জয় এভরিবডি, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আপনি ভাইয়ের কোন মার্কা আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? জোরে বলো, আরো জোরে, হাতের তালি, হাতের তালি, জোরে বলো, উঠে যাবে, আরো জোরে, নেই যাবে, দাঁড়িয়ে পাল্লা উঠে।
সম্মানিত ভাইয়েরা, এই বাসগুলোতে যাওয়ার সুযোগ করে দেন, এক সাইডে চলে যান, এক সাইডে চলে আসেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের গণ পদযাত্রা, গণ মিছিল পরবর্তী আজকের এই সমাবেশ, গণপতি মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা এগারো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান। বক্তব্য রাখছেন সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রামপুরা বাড্ডা বাটারাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ঢাকা এগারো আসনের সর্বস্তরের ভাই বোনদেরকে আমরা বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিগত সময়েও আপনাদের সাথে ছিলাম, ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, এখন যেভাবে আপনারা আমাদেরকে পাচ্ছেন ভবিষ্যতেও আপনারা সেভাবে আমাদেরকে পাবেন।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে দীর্ঘ দিনের ঢাকা এগারো আসন যেভাবে উন্নয়ন বঞ্চিত ছিল, নাগরিকের সুবিধা বঞ্চিত ছিল, নানাভাবে যেভাবে আসনটি অবহেলিত ছিল, ইনশাআল্লাহ আমরা সুযোগ পেলে আপনাদেরকে সাথে নিয়ে জনগণের সার্বিক উন্নয়নে আমরা ভূমিকা রাখবো। আমরা আপনাদের স্বাস্থ্য সেবা থেকে শুরু করে আমাদের এখানে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, নিম্ন শ্রেণীর মানুষের জন্য স্বাস্থ্য বীমা চালু করা, স্বাস্থ্য কার্ড চালু করা, একটা সরকারি হসপিটাল প্রতিষ্ঠা করা, সরকারি কলেজ প্রতিষ্ঠা করা, সরকারি স্কুল প্রতিষ্ঠা করা, কমিউনিটি সেন্টার প্রতিষ্ঠা করা, খেলার মাঠ প্রতিষ্ঠা করা এবং এই এলাকার যে যানজট সমস্যা আছে সেই যানজট নিরসনে আমরা আগামী দিনে কি করে বিকল্প ভাবে রাস্তা তৈরি করে এই সড়কের যানজট নিরসন করা যায়, ইনশাআল্লাহ আমরা সেই ক্ষেত্রে ভূমিকা রাখবো। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি আপনারা আমাদের উপর আপনারা আমানতটি সম্পন্ন করেন, আমরা আমানতের খেয়ানত করবো না। জনগণের বরাদ্দের কোনো টাকা আমরা আমাদের পকেটে ঢুকাবো না ইনশাআল্লাহ। আমরা মানুষ যদি আমরা সৎ থাকি, ন্যায়পরায়ণ থাকি, ইনশাআল্লাহ দীর্ঘদিনের এই এলাকার মানুষের বঞ্চিতের আমরা অবসান ঘটাতে পারবো। আসুন আমরা আগামী দিনে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একযোগে যেভাবে সারা দেশে দাঁড়িপাল্লার জোয়ার উঠেছে, ইনশাআল্লাহ বাড্ডা বটাবাসী আপনারা দাঁড়িপাল্লা প্রতীকের সেই গণজোয়ারে শামিল হয়ে আগামী দিনে আপনারা দাঁড়িপাল্লাকে বিজয়ী করবেন। আমরা আপনাদের দোয়া চাই, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সাথে নিয়ে এই জনপদকে আমরা গড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্লেকার্ডগুলি প্লেকার্ডগুলি স্বেচ্ছাসেবক ভাইয়েরা হাতে নিয়ে নেন। আমাদের প্লেকার্ডগুলি নিয়ে স্বেচ্ছাসেবক ভাইয়েরা এখানে চলে আসেন। প্লেকার্ড।